আসসালামু আলাইকুম বন্ধুরা, খুব সুন্দর একটা জায়গা না? আর কত মানুষ হাঁটাকোটা করতেছে, ব্যায়াম করতেছে। তো ঠিক বিকালবেলা আমি আসলাম, এই দিক দিয়ে দেখা যায় পুকুরটা খুব সুন্দর আছে, প্রচুর মানুষ হাঁটাকোটা করতেছে। জায়গাটা দেখার মতো। আমি আসলাম ব্যায়াম করে নামাজ পড়া, এসে দেখি মানুষ হাঁটতেছে, আমিও হাঁটলাম। জায়গাটা খুবই একটা সুন্দর জায়গা। কত মানুষ হাঁটাকোটা করে। বিকালবেলার টাইম তো, বিকালবেলার টাইম। ও শহরের ভিতরে তো জায়গা নাই, জায়গা নাই, মানুষ হাঁটবে কিন্তু কোথায়, হাঁটার জায়গা নাই তো। তারপরে যে বিকালে একটু বাইরে মানুষ হাঁটাকোটা করে। জায়গাটা খুব সুন্দর আছে। শহরের ভিতরে তো সুন্দর একটা জায়গা নাই কিন্তু পুষ্করিণীটা বিশাল বড় না, বিশাল বড়। হ্যাঁ, এই দিক দিয়ে যে মানুষ হাঁটাকোটা করে, গোসল করে। খালি জায়গা আছে এখানে। আবার এই না বড় বড় বিল্ডিং আছে, দূর দূরান্তে গাছপালাগুলি আছে, দেখার মতন এই জায়গাটা। শহরের ভিতরে তো খালি নাই জায়গা, শহরের ভিতরে কোনো জায়গা খালি আছে, বড় কোনো জায়গা খালি নাই। তারপরও মানুষ হাঁটাকোটা করে, চলাফেরা, খুব সুন্দর লাগছে না? বিকালবেলা প্রতিদিন এই টাইমে আসে মানুষ, হাঁটে। এই জায়গাটা খোলামেলা জায়গা তো, আর প্রচুর মানুষ দেখছেন। শহরের ভিতরে কোথায় পাবে জায়গা, কোথায়? শহরের ভিতরে জায়গা আছে না মানুষ চলাফেরা হাঁটার জায়গা আছে? না, আগে তো মানুষ ঘুরতে ঘুরতে জায়গা ছিল, অনেক তো সেরকম জায়গাও নেই। তারপরেও খুব সুন্দর লাগছে, মানুষ হাঁটতেছে। আমি হাঁটতে আসলাম, নামাজ পড়লাম, নামাজ পড়ে আসলাম, আমি একটু ব্যায়াম করতেছি, হাঁটতেছি। দেখার মতন জায়গাটা দেখে শেয়ার করলাম বন্ধুরা আপনাদের সাথে। কত মানুষ হাঁটতেছে, যাইতেছে, এক একজন এক একজন ব্যায়াম করে, তো সবাই ব্যায়াম করে। ঠিক বিকালবেলা প্রচুর মানুষ বাইরে বাইরে আসছে, বাড়ি থেকে বাইরে বাইরে সবাই আসে। প্রচুর মানুষ না হাঁটাকোটা করে দেখার মতো। পুষ্করিণীটা বিশাল বড়, এটা মানে সরকারি পুষ্করিণী আর কি। পুষ্করিণীটা সরকারি, হ্যাঁ সরকারি পুষ্করিণীটা মনে হয় সরকারি। শহরের ভিতরে মালিকানা পুষ্করিণী থাকবো, ভিতরে সরকারি পুষ্করিণী। এই মানুষ হাঁটাকোটা করে, প্রচুর মানুষ ঘুরতেছে। আমি একটু হাঁটলাম, দেখলাম জায়গাটা খুব সুন্দর, দেখার মতন জায়গা। আমার পছন্দ লাগলো, আমি দাঁড়ায় রইলাম, দাঁড়ায় থেকে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। খুব একটা সুন্দর জায়গা, তাই না? দেখার মতন জায়গাটা, খুব দেখার মতন।
ঠিক বিকালবেলা। এখানে যে একটা পুষ্করিণীটা দেখছেন, কত বড় পুষ্করিণী, পুষ্করিণীটা তো বিশাল বড়। সরকারি পুষ্করিণী, ওই সরকারি জায়গা ছাড়া এরকম জায়গা হইব কোথা থেকে? খালি আছে, ওই দিক দিয়ে খালি জায়গা, ওই দিক দিয়েও খালি জায়গা, বড় বড় বিল্ডিং। মানুষ ব্যায়াম করতেছে, হাঁটতেছে। এই জায়গাটা আছে খালি, দেখার মতন জায়গাটা, খুব পছন্দের মতন জায়গা, আডা আডা গোটার মতন জায়গা। কুকুরটা বিশাল বড়। আর এই দিক দিয়ে হাঁটতেছে মানুষগুলি। তারপরে বন্ধুরা আমি এগুলোকে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন বন্ধুরা, তোকে জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন সবাই।